দুর্বার রাজশাহী ভালো ব্যাটিং করেও জিততে পারে নাই বাজে বোলিংয়ের কারণে। তো বরিশাল কিন্তু মানে ইজি জিতার ম্যাচ হেরে যেতে লাগছিল শুরুতে, বরিশালের তেমন একটা ভালো ছিল না। তারপর যাই শাহিন শাহ আফ্রিদি এবং কি মাহমুদুল্লাহ দুর্দান্ত একটা ব্যাক থ্রু দিছে। মাহমুদুল্লাহ দেখাই দিছে বুড়ো হাতের বেলকি, বুড়ো হাতের বেলকি কাকে বলে। এই বিপিএলে মাহমুদুল্লাহর 100টা 6 পূরণ হয়েছে, 100টা 6 মারছে বিপিএলে। তো কি অবিশ্বাস্য একটা ব্যাটিং করলো মাহমুদুল্লাহ, 21 বল 54 রান একটা ইনিংস খেলে ফেললো এবং কি ফাহিম আশরাফ 54 রান 21 বলে নিছে, আর মাহমুদুল্লাহ নিছে 26 বলে 56 রানের একটা ইনিংস মাহমুদুল্লাহ। তো কথা হচ্ছে এই মাহমুদুল্লাহ এবং কি ফাহিম আশরাফ ফিনিশিং দিয়ে দিল। এই ফাহিম আশরাফ লাস্টে উঠে কি অবিশ্বাস্য একটা ব্যাটিং করে নিল। ফাহিম আশরাফের দুর্দান্ত ব্যাটিংয়ে জিতে গেল বরিশাল। এই কারণে বলে বরিশাল কেন শক্তিশালী টিম, আবারও গতকাল আসরের চ্যাম্পিয়ন, আবারও জিতে গেল প্রথম ম্যাচ বিপিএল শুরুতে। আজকে তারা প্রথম ম্যাচ জিতে নিল, পয়েন্টে 1-2 পয়েন্ট পেয়ে গেল আর কি। তো কথা হচ্ছে মানে বরিশাল টিম এবারেও শক্তিশালী। দুর্বার রাজশাহী তারা যথেষ্ট ভালো ব্যাটিং করছে। এনামুল হক বিজয় হাফ সেঞ্চুরি করছে এবং কি ইয়াসির আলী যে সমালোচকদের দেখাই দিচ্ছে সেও ব্যাটিং করতে পারে, সেও খেলা পারে, কিন্তু তার অল্পের জন্য হাফ সেঞ্চুরিটা হলো না। কিন্তু সেঞ্চুরি করতে পারলে ভালো হতো তা, কিন্তু আফসোস সে করতে পারে না। কিন্তু তাদের বাজে বোলিংয়ের কারণে ম্যাচ হারছে তারা, নাহলে ইজি একটা জিতার ম্যাচ ছিল, কিন্তু তারা হেরে গেছে। কারণ বরিশাল শক্তিশালী টিম, এটা আবার তারা প্রমাণ করে দিচ্ছে। তার সাথে শাহিন শাহ আফ্রিদিও কিন্তু ভালো ব্যাটিং করছে, সে 6-2-3টা মারছে, এটাও কিন্তু অসাধারণ স্ট্রাইক রেটে খেলছে সে, বা দুর্দান্ত ব্যাটিং। কিন্তু কথা হচ্ছে এই নাজমুল হাসান শান্তকে কেন নিছে ভাই, তাকে আবার ওপেনিং নামাইছে কী কারণে নিল? এই নাজমুল হাসান শান্ত গোল্ডেন ডাক মেরে চলে গেল, মানে বিপিএল এর সব কিছু পরিবর্তন হলো, মানে টিম পরিবর্তন হলো, সব পরিবর্তন, কিন্তু এই নাজমুল হাসান শান্ত এই আমাদের বিশিষ্ট দেশের সেরা খেলোয়াড় লর্ড পাল্টালো না আর। এই লর্ড আবারও গোল্ডেন ডাক নিল, মানে টিম আগে আরেক অন্য টিমে ছিল, এখন এই বরিশালে এসে বরিশালের মানে নাম খারাপ করে দিল। কেন যে তারা শান্তকে নিছে এটা তাদের চরম একটা ভুল। এই শান্তকে নেওয়ায় তাদের ভুল হয়েছে, মানে ওপেনিংয়ে নেমে গোল্ডেন ডাক মেরে একটা অবিশ্বাস্য ইনিংস খেলে চলে গেল। আর তামিম ইকবাল ক্যাপ্টেন 7 রানই আউট। আর কিন্তু তামিম ইকবাল পরে ফিরবে সেটা কোনো মাথা ব্যথা নয়। কথা হচ্ছে একটাই, নাজমুল হাসান শান্তকে কী কারণে নিচে দলে ভাই, একে দলে নেওয়ার কোনো কারণ ছিল? গোল্ডেন ডাক মেরে চলে গেল, মানে একটা দিনও এই খেলা পারে না জাতীয় দলে যেমন, এখন বিপিএলে এরকম, মানে এই বিপিএলে ঘরোয়া লিগে যদি খেলা না পারে তাহলে সে প্লেয়ার কীভাবে ক্যাপ্টেন হয় এবং কি জাতীয় দলের ক্যাপ্টেন আগে ছিল, এখন সামনে এবার দেখা যাক কী করে। এখন কথা হচ্ছে তামিম ইকবাল পারল না, তৌহিদ হৃদয় 32 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলছে। তো আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ বুড়ো হাতের বেলকি দেখিয়ে বরিশালকে ম্যাচটা জিতে দিল। একে বলে বুড়ো হাতের বেলকি। মুশফিকুর রহিম আজকে রান করতে পারে নাই, পরের ইনিংসে হয়তো আশা করি আবার কামব্যাক করবে। তো বরিশালের জন্য শুভকামনা। বরিশাল আজকে দেখাই দিল তারা যে শক্তিশালী টিম, আবারও তারা সেটা প্রমাণ করছে। কিন্তু দুর্বার রাজশাহী বোলাররা বোলিং তাদের টোটালি হয় না, তারা তাদের বোলিংটা আরও উন্নতি করলে তাহলে তারা ভালো কিছু করতে পারবে। কিন্তু তাদের ব্যাটিং ঠিক আছে, কিন্তু বোলিংটা বাজে লেভেলের। ব্যাটিং এনামুল হক বিজয় এবং কি ইয়াসির আলী রাব্বি দেখা দিছে যে তারা আসলে আগামী ম্যাচে আরও ভালো করবে, এই ম্যাচে এরকম পারফরমেন্সের পর তারা এটা বুঝাইছে। তো আশা করি বরিশালের জন্য শুভকামনা রইল। পরের ম্যাচে রংপুর খেলবে, দেখা যাক কী হয়।